কিছু আমি চরণ ধুলি ছাড়া চাই না কিছু আমি, রেখো মোরে হৃদয়েতে প্রভু সদা তুমি। চরণ অন্তর্যামী অগতির গতি তুমি অন্তর্যামী, রেখো মোরে। করুণা সাগম তোমার কৃপা গতি গতি তুমি অন্তর্যামী, দেখো মোরে হৃদয়েতে প্রভু সদা তুমি। ছাড়া চাই না কিছু আমি, রেখো মোরে হৃদয়েতে প্রভু সদা তুমি, প্রভু সদা তুমি।
আচ্ছা বৌদি, ছাড়ো ছাড়ো।
আগে বল, আর কখনো করবি কি না?
বলছি বাবা বলছি, আগে তো ছাড়ো। কাজ করবো না। এই তোমার পোশাকের পোশাক দিবি।
চুপ কর হতভাগা। হাত মুখ না ধুয়ে তুই অমনি প্রসাদের হাত দিয়ে ফেললি।
আরে বাবা, পোশাক বলে কথা, বেশিক্ষণ কি আর হাতে রাখা যায়?
হ্যাঁ, তুমি চুরি করে সন্দেশ খাবে, এই সমস্ত লোকে বলবে কি?
আরে লোকের কথা ছাড়ো তো, বাইরে আমরা যাই পাই না কেন? বৌদির সামনে আমরা সেই ছোট্টবেলার শিশু, নাকি বলিস ঠাকুর?
শিশু নয় রে বোকা, শিশু নয়।
ছোট্টবেলার শিশু
এই বৌদি হলো আমাদের স্নেহময়ী মা, আর আমরা হলাম এই মায়ের বকাটে সন্তান।
আহ! এই মা হওয়া কি মুখের কথা?
জন্ম দিলে শুধু মা হওয়া যায় না,
তার জন্য চাই অপার মাতৃ স্নেহ আর অগাধ ভালোবাসা।
তা কি আমি তোদেরকে কখনো দিতে পেরেছি?
যা দিয়েছ তা তো আমাদের হৃদয়ে জমা হয়ে আছে বৌদি।
কি বললি?
সেই ছোট্টবেলায় আমরা মাকে হারিয়েছি, মাকে মনেও পড়ে না। মায়ের মতো অপার স্নেহ মমতা দিয়ে আমাদের মানুষ করে তুলেছ। ওই মায়ের মতো মমতা দিয়ে মাতৃ স্নেহের অভাব তুমি পূরণ করেছ। তাই তো তোমার দিকে তাকিয়ে আমরা আর পাঁচজন সন্তানের মতো বলতে পারি, জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী।
ওরে আমি যে
ওরে হতভাগাদের পাগলামিটা শুনছো? ওরা হতভাগা, বৌদি হলে ওদের সঙ্গে তোদের স্নেহ মায়া মমতার সম্পর্ক, আর আমি হলাম তোদের বড় ভাই, আমার সঙ্গে তোদের রক্তের সম্পর্ক। আমি তোদের পরের মেয়েটাই তোদের কাছে বেশি আপন হয়ে গেল।
এই এই তোরা শুনলি তো? তোরা তোরা আমাকে বেশি ভালোবাসিস তা তোর বদ্দা কিছুতেই মেনে নিতে পারছে না।
একদম মিথ্যে কথা বলবে না বড় বউ, তুমি একদম মিথ্যে কথা বলবে।
তুমি মিথ্যে কথা বলবে না কেন? তুমি একদম মিথ্যে কথা বলবে না বলে দিচ্ছি।
আমার ভাইয়েরা তোমাকে নয়, আমাকেই বেশি ভালোবাসে।
হ্যাঁ, আরে না, তোমাকে নয়, আমাকেই বেশি ভালোবাসে। তুমি ওদের কাছে শুনে দেখো, শুনে দেখো, শুনে দেখো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আলপনা, তুই বলতো এই হতভাগারা কাকে সবচেয়ে বেশি ভালোবাসে?
এই বল বল বল।
কাউকে না,
সে কি রে
সব থেকে বেশি ভালোবাসে এই দেবতুল্য দাদা আর আমার দেবী বৌদিকে।
হতভাগী, ভালোবাসাটাকে সমানভাবে ভাগ করে দিলি। আলপনার বুদ্ধি আছে নাকি বলো বড় বউ?
হ্যাঁ, আপনার তো বুদ্ধি থাকবে। ও তিলে তিলে এখন বড় হয়েছে, ও তো আমাদের মাঝে একেবারেই মিশে গেছে, আমাদের সন্তানের মতো গো, আমাদের সন্তানের মতো। আচ্ছা হ্যাঁ, আচ্ছা, তোমরা সবাই এসো, প্রসাদ দেবে।
আচ্ছা দাও দাও, প্রসাদ খাবো আমি, আমি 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 খাবো প্রসাদ।
হ্যাঁ, আরে দাঁড়াও না, তুমি এমন করছো কেন? আমি তোমাকে প্রসাদ দেবো। এই আলপনা,
সবচেয়ে বড় সন্দেশটা আমাকে দেবে।
কেন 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 বড়টা কেন বলো বলো?
আরে আমি হলাম এই বাড়ির বড়, তাই বড় সন্দেশটা তো আমারই প্রাপ্য।
হ্যাঁ, তুমি বড় হয়েছো।
আমি ছোট বলে আমাকে ছোট সন্দেশটা দিও না বড়দা।
তোর বোকা, আরে বাড়িতে বড় আর ছোটর উপর আদরটা সব থেকে বেশি নাকি বলিস? তাই ছোট হলেও সন্দেশের ভাগটা কিন্তু তুই বড় সমানই পাবি।
বড়দা, আমরা স্থির করেছি ঠাকুরের নামে আগামী মাস থেকে আমাদের মাইনে থেকে এক হাজার টাকা ওই ব্যাংকে জমা রাখবো। আবার আমার টাকার কি হবে বড়দা, তোরাই তো আমার সব।
সব দিন তো আমরা আবার নাও থাকতে পারি
আচ্ছা, থাকবে না, তোমরা যাবে কোথায়?
না, মানে
না মানে কি?
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, তোরা যেটা ভালো বলিস তাই কর।
ভগবান আমায় অন্ধ করে পাঠিয়েছে বলে তাই তো আমার এত শোক।
ওরে ওরে,
আরে সুখ না রে হতভাগা, সুখ নয়, এ হচ্ছে আমার পূর্ব জীবনে কর্মফল, বুঝেছি? তা না হলে বারোশো টাকার কেরানি এই নীলাম্বর ভূষণের জীবনের গতিপথটা কি এমনি ভাবে পাল্টে যায়? আজ আমার দুটি ভাই সমাজের দুটি রক্ত, এক ভাই ইনকাম ট্যাক্স অফিসার আর এক ভাই উচ্চ পদস্থ পুলিশ অফিসার। পৃথিবীতে আমার মতো সুখী আর কজন আছে বলতে পারিস?
একটা অনুরোধ আছে বড়দা, তাকে তো তোমাকে রাখতেই হবে।
কিসের অনুরোধ? কিসের অনুরোধ বল না।
এবার থেকে তোমাকে আর চাকরি করতে হবে না, সংসারের সমস্ত দায়িত্ব এখন আমাদের দু ভাইয়ের।
তাই বললে কি হয় রে পাগল? আমি হলাম এই সংসারের কাণ্ডারি, সমাজ সংসারের সমস্ত ঝড় ঝাপটা আমাকে তো সামলাতে হবে। হ্যাঁ, তবে তোরা যখন বলছিস চাকরিটা আমি ছেড়েই দিলাম। হ্যাঁ, তা তোদের কথাটা তো রাখলাম, এবার আমার যে একটা কথা রাখতে হয়।
কি কথা এটা?
আমি বলবো? না না না, বলবো বলবো, হ্যাঁ তুমি বলো, তুমি বলো, তুমি বলো।
আরে না না, তুমি বলো।
আরে না তুমি বলো না।
আর তুমি তো এবারে বলো, তুমি বলো না।
আরে হলে কি হবে, তুমি বৌদি না, কথাটা তুমি বলো, ঠিক আছে?
এই তোর দাদা বলছে,
হ্যাঁ বলো বৌদি বলো।
জানিস খুব শিগগির তোকে বিয়ে দেবে।
হ্যাঁ তোমরা সব কি ইয়ে করো না বৌদি।
হবে বৌদি, মেজদার বিয়েতে আমরা ভীষণ আনন্দ করবো, নাকি বলিস স্বাক্ষর?
শুধু আনন্দ, খাওয়া দাওয়াটাও জব্বর হবে। আরে যেন কতকাল খাসনি। হ্যাঁ
এই কি কথা?
বৌদি, তোমরা সব এমন ইয়ে করো না, আমার আর কিছু কিন্তু ভালো লাগে না।
ভালো লাগুক ছাই নাই লাগুক, আগামী মাসে তোর বিয়ে দেবো। ওকে কথাটা বলে দাও বলবো।
এই কথাটাই ঠিক, তোর বরদা যা বলেছে আগামী মাসেই তোর বিয়ে হবে।
তোমাকে ঠিক আমি বলে বোঝাতে পারবো না বৌদি। আরে বৌদি একটু শোনো তো। আরে আগে একটু হৃষ্টপুষ্ট হই, তারপরে না হয় বিয়ে।
হ্যাঁ বলবো বলবো। আচ্ছা তো হতভাগাটা কি যেন বলে গেল?
আবার কি? এবার তুমি ওর বিয়ের আয়োজন করো, আমরা সবাই মিলে আনন্দ করব। উলুদে তোরা উলুদে, আমরা সবাই মিলে আনন্দ করব। এই দাঁড়াও না, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, একটু দাঁড়াও।
তুই আবার খাবি নাকি?
ও মা, আমি বুঝি মানুষ নই?
কিন্তু সবই তো বুঝলাম, শুনলাম, বলটা পাচ্ছি কোথায়?
এই দেখিস নি বলছি, ওই ওই মাথা নিচু করে দাঁড়িয়ে আছে আমাদের সেই ছোট্ট আলপনা।
না না, আলপনা?
হ্যাঁ, আলপনা।
আরে আলপনা আমাদের হবু বৌদি, দারুণ হবে নাকি বলিস স্বাক্ষর?
ঠিক বলেছ চন্দ্রা, তুমি ঠিক বলেছ।
হতভাগিনী লজ্জা পেয়েছে।
লজ্জা পেয়েছে,
হ্যাঁ, এই তারপর তোদের নতুন বৌদিটা কেমন দেখলি বলতো?
দারুণ দেখলাম, কিন্তু
আমাদের ভাস্করের সঙ্গে ওর মানাবে তো?
মানাবে, কিন্তু মেজদার মতামত, মেজদার মতামতটা একবার যদি
কিন্তু
কিসের মতামত? আমি তোদের বড় ভাই, চিরকাল এই বাড়িতে আমার কথায় সবকিছু হয়ে এসেছে। আজ ভাইয়ের বিয়ের জন্য আমাকে তার কাছে অনুমতি নিয়ে পাত্রী নির্বাচন করতে হবে।
মানে
তোরা সবাই জানিস না, আলপনা খুব ধনী ঘরের মেয়ে। দু বছর আগে কোন দুর্বৃত্তের হাতে ওর বাবা মা মারা যায়। কোন রকম আলপনা তাদের হাত থেকে বাঁচিয়ে এই পথে পথে নিরাশ্রয় হয়ে ঘুরে বেড়াচ্ছিল। পথ থেকে কুড়ে এনে ওকে আমি এ বাড়িতে আশ্রয় দিয়েছি। এ কথা তো তোরা সবাই জানিস ভাই।
তারপর ওর মিষ্টি ব্যবহার দেখি আমরা আমরা এ বিয়েতে রাজি হয়েছি রে ভাই। ভাস্করের সঙ্গে আমরা ওকে বিয়ে দেব।
তুমি দেখে নিও বড় বউ, তুমি দেখে নিও, আলপনা এবারে বউ হয়ে এলে আমাদের এই সংসারটা আরো উজ্জ্বল হয়ে উঠবে, আরো উজ্জ্বল হয়ে উঠবে।
তুমি ঠিকই বলেছো গো, তুমি ঠিকই বলেছো।
আলপনা আমাদের মুখে যেমন লক্ষ্মী, ওরেও তেমনি সরস্বতী।
হ্যাঁ
আমাদের এই দেবী বৌদির পাশে লক্ষ্মী সরস্বতী না হলে কি মানায়?
বৌদি, লক্ষ্মী সরস্বতী বুঝি খুব সুন্দর,
হ্যাঁ, খুব খুব সুন্দর।
তোমার তোমার চেয়েও সুন্দর বুঝি।
আহা, বোকা কোথাকার! লক্ষ্মী সরস্বতী হলো আমাদের দেবী, আর দেবী সুন্দরী না হলে কি আমি সুন্দরী হব?
কিন্তু আমাদের দেবী বৌদি,
সাক্ষ্য।
বৌদি তুমি যে আমাদের মা,
ওরে
মায়ের।
সুন্দর পৃথিবীতে আর কিছু হয় না বৌদি।
ওরে বোকা, আমি তো তোদের আমার মায়ের ছেলে হতে আমি তোদেরকে মানুষ করে তুলেছি, তাই তোদেরকে আমি সন্তানের মতো ভালোবাসি।
বৌদি, মা,
কিন্তু
এমনই ভাগ্য আমার, এই মমতাময়ী হাসি মুখখানা একবার দেখার দৃষ্টি ভগবান আমায় দিলেন না, একবার দেখার দৃষ্টি আমায় দিলেন না,
ঠাকুর,
একবার দেখার দৃষ্টি আমায় দিলেন না ঠাকুর,
ঠাকুর,
একবার দেখার।
ঠাকুর, ঠাকুর ছেলেটা এক বুক অভিমান নিয়ে চলে গেল। ওকে ওকে সান্ত্বনা দেওয়ার কি বা ভাষা আছে আমার? ঠাকুর, যত কষ্টই হোক না কেন ঠাকুর, ভগবান এই সৃষ্টি আমাদের মেনে নিতেই হবে, আমাদের মেনে নিতেই হবে ঠাকুর, আমাদের মেনে নিতেই হবে।